Hello what's up guys, কী অবস্থা সবার? তো আজকে আমি নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন গেম। গেমটি তোমরা দেখেই বুঝতে পারছো গেমটি কত থ্রি ডি রিয়েলিস্টিক একটি গেম। এখানে কিন্তু আমাদের পৃথিবী থেকে দেখা যাচ্ছে যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, মানে এক পাশে দিন আর এক পাশে রাত। মানে এই গেমটা পুরো একটা রিয়েলিস্টিক। আর গেমের নাম হলো solar smash. আর এই বর্তমানে পৃথিবীতে এখানে পাশে দেখতে পাচ্ছি eight billion zero six five million, মানে এতজন মানুষ বর্তমানে অ্যালাইভ আছে। এখন আমরা এই পৃথিবীটাকে ধ্বংস করতে পারি এবং প্রোটেক্ট করতে পারি। পাশে অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছি যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু পৃথিবী যা খুশি তা করতে পারি। তো কোনটা দিলে কি হবে তো আজকে আমরা দেখবো। এটা দেখে অনেকে অ্যাস্টেরয়েডের মতো, মানে উল্কার মতো মনে হচ্ছে। কি আসলে এটা? এটা আমরা টেস্ট করব, কোন জায়গাতে টেস্ট করা যায়, দিনের বেলাতে নাকি রাতের বেলাতে টেস্ট করবো আমরা। হ্যাঁ, এই সময় এলাম ভাই, এটা কি সামান্য একটা, আরে ভাই ভাই দেখছো না একবার, মানে একটা অ্যাস্টেরয়েড এক বিলিয়নের বেশি মানুষ মারা গেল ভাই। মানে প্রথম নিয়ে মানে আর একটা ভালাই দেখো ভাই, প্রথমে কি অল্প ছিল, মানে ওই মনে হচ্ছে একটা অল্প একটা, সেখান থেকে কত বিশাল হয়ে গেল ভাই। দেখো ভাই, মনে হচ্ছে একটুকু, এই একটুকু থেকে কত বিশাল হয়ে গেল। পানিটার মধ্যে মারলাম, কারণ পানির মধ্যে তো কোনো মানুষ থাকবে না। এরপরে ভাই এগুলো তো দুই নম্বরে ভাই অনেকগুলো স্টেরয়েড ভাই, এগুলো কি ভাই? ভাই এটা তো আমার কোনো ক্ষতি করছে না, তেমন বেশি ক্ষতি করেনি, মানে দুই তিনটে স্টেরয়েড। ভাবছিলাম এটা হলো একটা স্টেরয়েড এত বড় ক্ষতি করছে, এটা মনে হয় দুই তিনটা অনেক বেশি ক্ষতি করবে, কিন্তু এটা তার উল্টো। ভাই এটা কি ভাই, দেখে তো মনে হচ্ছে কোনো চাঁদ পৃথিবীর সাথে সংঘর্ষ হচ্ছে। চাঁদ পৃথিবী মানে কি এটা ভাই? তো চলো গাইস টেস্ট করা যাক। এবার আমরা আমাদের করবে, ও ভাই একটা চাঁদ, এ ভাই ভাই চাঁদ পুরো পৃথিবীর মধ্যে ঢুকে গেল ভাই। মানে বায়ুমণ্ডলে ভাই একটা মেঘও নাই ভাই, সব মেঘ উড়ে গেল ভাই। কি একটা ভাই, মানে মানে মানুষ মরতেই আছে এখনো, একবার দেখছো নি? মানে পাঁচশো উনআশি মিলিয়ন মানুষ বর্তমানে বেঁচে আছে একটা চাঁদের সাথে সংঘর্ষ করার জন্য ভাই। মানে কি আর বলবো, মানে পুরা মানে ও ভাই কি কিছু ভাই, এর মধ্যে কি আরও আমি কি চাঁদ মারতে পারবো?
আর দেখছো গাইস, এ ভাই আর খারাপ চাঁদ সত্যি সত্যি চলে গেল ভাই। ভাই এবার কি শীত করে বের হয়ে যাবে নাকি? আরে ভাই দেখছো নি একবার বায়ুমণ্ডলের অবস্থা। আরে ভাই মানুষ কিন্তু মরতেই গেছে এখান থেকে। আমরা দুই, আরে একজন মানুষও নাই এখন বর্তমানে। মানে পৃথিবীর অবস্থা দেখছো নি ভাই, মানে চাঁদের কারণে কি মানে একটা গ্রহের সাথে সংঘর্ষ হলে কি ঘটতে পারে ভাই দেখছো? মনে হচ্ছে কি একটা মানে কি যে বলবো, মানে এক অন্যরকম লাগতেছে। মানে পৃথিবীটা মানে পুরো সায়েন্স দিয়ে এই গেমটা তৈরি। তোমরা কিন্তু অবশ্যই খেলে ট্রাই করবে, গেমটি খেলে অনেক কিছু জানতে পারবে। এবং ভাই গাইস একটু দেখছো নাকি পৃথিবীটার কী অবস্থা করে দিছে, মানে এক সামনে চাঁদের সাথে সংঘর্ষে এরকম হলো। ও ভাই কি জোশ লাগতেছে, মানে ওয়াও, পুরাই মারাত্মক, পুরাই ভয়ানক। তো ভাই পৃথিবীটা রিসেট করবো কেমন? রিসেট করে নিলাম পৃথিবীটা। এবার ভাই এটা কি ভাই ব্ল্যাক হোলের মতো লাগতেছে কিছু একটা, এটা কি ব্ল্যাক হোল নাকি? তো গাইস টেস্ট করে দেখা যাক, আফ্রিকার এখানে টেস্ট করি। ও ভাই এটা পুরো একটা ব্ল্যাক হোল গাইস। ও ভাই পৃথিবীর কি অবস্থা করে দিল এরা। ও ভাই এগুলো কি ভাই, মানে ভাই এক বিলিয়নের মতো মানুষ মারা গেল ভাই, একবার দেখছো নি গাইস? মানে আর একবার দিয়ে দিই। ও ভাই ব্ল্যাক হোল পুরো পৃথিবী আগুনগুলোকেও ভিতরে নিয়ে নিচ্ছে নিজের ভিতরে, একবার দেখছো নি গাইস? ও ভাই মানে পুরাই একটি রিয়েলিস্টিক, মানে কি আর বলে একদম। তাহলে কখনো ভাবো এরকম একটা নতুন জন্ম নেওয়া ব্ল্যাক হোলই যদি এত বড় ক্ষতি করতে পারে, তাহলে এক হাজার বছর ধরে মানে ঘূর্ণায়মান বা সৃষ্টিমান ব্ল্যাক হোল কি ক্ষতি করতে পারে। ও ভাই এর কি ভাই, মানে আরে পৃথিবী তো এটাকে শেষ করে দিল ভাই, এই একটাই তো অ্যাটাক পৃথিবীকে শেষ করে দিল। আরে ভাই দেখে মনে হচ্ছে একটা খাওয়া আপেলের মতো ভাই, লেভেল টেনের এটা পুরো একটা বিজলি মানে দেখে। ও ভাই গাইস এটা তো কেবল শুরু গাইস, এখন আমাদের এক দুই তিন চার পাঁচটা টেস্ট করা বাকি। তো এইটাই যদি এরা তো পাওয়ারফুল হয়, তো পরেরগুলো কি? তো সেজন্যে আমরা প্রথমেই আমাদের প্ল্যানেটটা রিসেট করে নেব, কারণ এই খাওয়া আপেলের কোনো এমন কোনো কাজ নেই, কারণ এই এই প্ল্যানেটটা আগে থেকেই এমনি ধ্বংস হয়ে আছে, নতুন করে তেমন কিছু করলে হবে না। তো এইগুলো তো একটা বোমের মতো লাগতেছে। ও ভাই একটা মারলাম, একটা থেকে পাঁচ ছয়টা হয়ে গেল।
ও ভাই তেমন বেশি কিছু ক্ষতি করলো না, তো সেটা বড় কথা না, বড় কথা হলো একটা মিসাইল। তো এইটা কি গাইস, অনেকটা বলের মতো। ও ভাই এটা কি ভাই, পৃথিবীতে লেগে আছে মানে গাইস, মানে ও ভাই রিয়াকশনটা দেখছো না একবার। তো এবার আমরা এরপরে এটা ইউজ করে দেব। কি ভাই যাচ্ছে না কেন? ও ভাই চলে গেছে। ও ভাই মানে এটা মিসাইল হামলা করতেছে। আরে ভাই আরও হামলা করতেছে। প্রথমে ভাবছিলাম ওই তিনটা করে শেষ, এখন দেখি যে হামলার উপর হামলাই করতেছে ভাই। আমাদের কিন্তু এখন পর্যন্ত এক বিলিয়নের মতো মানুষ শেষ। পৃথিবীর গ্র্যাভিটি নাইনটি নাইন পার্সেন্টে চলে আসে। বর্তমানে দুইশো সাতষট্টি মিলিয়ন মানুষ কিন্তু মারা গেছে। আরে ভাই এটা কি আবার নিচে এটা? ও ভাই সাপ, মানে দেখছো নি, মানে এটা পুরো একটা বম, মানে টাইম বম। যখনই আমি এটা মারবো তখনই হবে। তো গাইস আর একটা কিন্তু আমরা এখানে সেট করে দিলাম। তো এখানে দেখ দেখো নি, দেখো কি অবস্থা হয়। ও ভাই মানে পুরো একটা মানে কি আর বলবো, মানে পুরো পৃথিবী ধ্বংস করতে তো এটা একটাই যথেষ্ট গাইস। তো এরপরে আমরা এই প্ল্যানেটটাকে রিসেট করে নিলাম যাতে আমরা ভালো করে এক্সপেরিমেন্ট। ও ভাই এটা কি পুরো একটা ধূমকেতুর মতো লাগছে। ও ভাই কি একটা বিস্ফোরণ হলো নি, দেখছো নি গাইস কি একটা বিস্ফোরণ হলো। ও ভাই ডাবল বিস্ফোরণ, মানে পুরো একটা পারমাণবিক, মানে পুরো একটা খাত করে দিচ্ছে পৃথিবীর মাঝখানে। ভাই সাব এটা কি গেম ভাই, মানে পুরো পৃথিবীকে ধ্বংস করেই ছাড়বো। ও ভাই একটার থেকে এতগুলো ভাই, মানে যত দূর যাচ্ছি ততগুলো তো আরও পাওয়ারফুল হয়ে যাচ্ছে গাইস। তো এটা হলো লেভেল সিক্সের, এটা ট্রাই করে দেখি আমরা কি। ও ভাই এটা তো, ওরে ভাই এটা তো মনে হচ্ছে একটা পারমাণবিক অস্ত্র। আর ও ভাই, ভাই এটা কি ড্রিল করতেছে পৃথিবীর মাঝখানে নাকি গাইস? আর জুম করা যাচ্ছে না গাইস, এটা কি ড্রিল করতেছে পৃথিবীর মাঝখানে না কি করবে, নাকি পৃথিবীর মাঝখানে যায় মানে ফেটে যাবে গাইস? মনে হচ্ছে ড্রিল করে এই পাশ থেকে বের হবে গাইস, দেখতে পারছো তোমরা? হ্যাঁ গাইস এটা কিন্তু পৃথিবী এপার থেকে ওই পার পুরো একটা ফুটা করে দিল ভাই, মানে ও ভাই মানে পৃথিবী এক প্রান্ত থেকে আর এক প্রান্ত করে দিল ভাই। প্ল্যানেটটা আমরা আবার রিসেট করে নিলাম। এগুলো তো দেখে লেজার লাইট মনে হচ্ছে। ও ভাই লেজার লাইট, ও ভাই কি একটা বিস্ফোরণ হলো ভাই। প্রথমে দেখে মানে অনেক অল্প একটা ইয়ে, পরে দেখছি গাইস দেখো নি ভাই পৃথিবীর কি অবস্থা করে দিল এই অ্যাটাকেই। ও ও ভাই একটা টাচি, আরে এটা কি গাইস, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পৃথিবীকে সেট করে দিচ্ছে গাইস। এটা কোন আলো ভাই, এক এটাই তো যথেষ্ট পুরো পৃথিবী মানে পুরো সৌরজগৎকে ধ্বংস করে দিতে ভাই। মানে পৃথিবীটার দিকে এখন মনে হচ্ছে মানে কি আর বলবো, মানে কি একটা মনে হচ্ছে না গাইস। তো গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমাদের মানে এই পাওয়ারফুল একটা অস্ত্র। আমরা প্ল্যানেটকে আবার রিসেট করে দিলাম। এবার আমরা এরপরে ও গাইস এটা কি এলিয়েন ইউএফও মনে হচ্ছে। ও ভাই এটা কি লাগালো গাইস, পৃথিবীর আশেপাশে যত কিছু আছে, ও ভাই পৃথিবীর এক পুরো অংশ এটা কি করে দিল গাইস। তোমরা দেখতে পাচ্ছ এই সামান্য একটা বল, ও ভাই পৃথিবীর কি করে দিল ভাই। ভাই এর লেভেল এগারো, এটা কি গাইস, তেমন কোনো ইফেক্ট করলো না নাকি এটা কি? ও গাইস মানে এটা আমি ধরে রাখতে হবে গাইস, একবার দেখো গাইস। ও ভাই সাব পৃথিবীর, ও ভাই এটি পৃথিবীকে তো আমরা সূর্য বানাই দিতে পারবো। ও ভাই পৃথিবীকে আমরা বানাইছি আমাদের সূর্য। ও মাই গড, মানে একটা ডেঞ্জার, কি পরিমাণে ডেঞ্জারাস হতে পারে এই অস্ত্র গাইস। ও ভাই মানে কি ভাই পৃথিবীর অবস্থা পুরো শেষ ভাই। মানে অস্ত্রটা কি কত ডেঞ্জারাস একবার ভাবো তাহলে ভাই, মানে কি আর বলবো গাইস। আমরা প্ল্যানেটকে আবার রিসেট করে নিলাম। এবার আমরা এগুলো কি, এগুলো পাক্কাই দিন। ও ভাই, ও ভাই কি একটা অ্যাটাক দিল ভাই। ও ভাই পৃথিবী তো খায় ফেলাচ্ছে আর আই মানে অনেকগুলো চাপ লেগে গেছে, সরি ভাই। এই পাশে আবার পাঠাবো আমরা। ও ভাই এর কি এরা, ও ভাই মানে নিজে নিজে মুভ করে পৃথিবীর ক্ষতি করবে আমার এই বন্ধু কিন্তু। ও ভাই এটা কি ছিল ভাই, একটা চাপ দিতেই এত হয়ে গেল। আমাদের কিন্তু তিনশো আট মিলিয়ন মানুষ কিন্তু মরে গেছে। ও গা ও গাইস এটা কিন্তু ট্রিটমেন্ট, মানে নীলগুলো লালগুলোর সাথে ফাইট করতেছে, মানে লালগুলো পৃথিবীকে ধ্বংস করতে যাচ্ছে আর নীলগুলো পৃথিবীকে বাঁচাতে যাচ্ছে। মানে ওই অনেকটা ওই লাল পিঁপড়া আর কালো পিঁপড়ার কাহিনীর মতো। তো ও ভাই এর কি গাইস, ও ভাই মানে ও ও পৃথিবীর বায়ুমণ্ডল মানে কি আর বলবো গাইস, পুরো পৃথিবী তো একাই ধ্বংস করে দিল গাইস, মানে কি আর বলবো। ও ভাই পৃথিবীর কি হয়ে গেল গাইস। ও ভাই পুরো পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে গেল গাইস। তোমরা দেখতে পাচ্ছ মানে পৃথিবী কিন্তু পুরাই খণ্ড বিখণ্ড হয়ে গেল। পৃথিবীর নামে কোনো অস্তিত্বই কিন্তু বর্তমানে নাই। আশেপাশে যেগুলো দেখছো মানে চাঁদও কিন্তু গায়েব হয়ে গেছে, আশেপাশে পৃথিবীর উল্কা কিন্তু ঘুরছে, আমার প্ল্যানেটকে আবার ও ভাই এগুলোকে দেখে তো অনেক মব মনে হচ্ছে। ও ভাই পুরো একটা মশার অ্যাটাক করে দিলাম গাইস। গাইস এই মশা মানুষ খাচ্ছে না, এই মশা হলো পৃথিবীর ক্ষতি করছে গাইস। একবার তোমরা কিন্তু দেখতে পারছো মানে অন্য অন্য জায়গাতে ক্ষতি করছে, মানে পুরো একটা মশার এক ঝাঁক গাইস, মানে এই পৃথিবীকে ক্ষতি করে আবার চলে গেল তাদের নিজের বাসস্থান। ভাই এটাকে দেখে অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে। ও ভাই ও রে ভাই এটা পুরো একটা জোকের মতো ভাই, এটা কি করবে ভাই, পৃথিবীকে খায় ফেলাবে নাকি গাইস? এটাকে দেখে তো ভয় করতেছে গাইস। এটা কি করে ও ভাই পৃথিবীর মধ্যে চলে যাবে নাকি গাইস? এটার আকারটা দেখছো, সাইজটা দেখছো একবার, মানে ভাই কি আর বলবো, এটা কি পৃথিবীর মধ্যে থাকবে? ও ভাই পৃথিবীর শীত করে বের হয়ে যাচ্ছে এবার, আবার ঢুকতেছে গাইস, মানে এটা পৃথিবীর মানে বাইরে থেকে ঢুকবে আর বের হবে এরকম হয়তো ভাই। পৃথিবীর আঙ্গনগুলো মানে পৃথিবীর অভ্যন্তরে তিন হাজার সেলসিয়াস তাপমাত্রায় বেঁচে বেঁচে থাকলো কেমনে ভাই, নিজের শরীরকে কীভাবে, মানে এটা সাইজটা দেখছো নি এ প্রাণীর? ও ভাই এখন পৃথিবী খাওয়া শুরু করে দিছে, মানে পুরাই একটা রিয়েলিস্টিক। ও ভাই নিজের লেজে কামড়ে নিজেকে মেরে ফেলবে নাকি গাইস? এই কিন্তু এখন পৃথিবী থেকে বের হয়ে যাচ্ছে গাইস। মানে এই মফটা মানে কি আর বলবো, মানে আমার বল ও ভাই এইটা কি গাইস? ও ভাই এটা কি ভাই, ড্রাগন পুরা একটা। ও ভাই মানে এই ড্রাগনটা পৃথিবীর অভ্যন্তরে হোল করে পৃথিবীর মানে পৃথিবী পুরাই ধ্বংস গাইস, মানে কি বলবো বলার কিছু নাই ভাই, তোমরা কিন্তু নিজেই দেখতে পাচ্ছ। মানে একবার দেখো গাইস, মানে ও ভাই ব্ল্যাক হোলের মধ্যে থেকে ঢুকে ভাই পৃথিবীকে নিয়ে যাবে নাকি? ও ভাই মানে কি আর বলবো গাইস, ও পৃথিবীর এক অংশ পুরাই খণ্ড বিখণ্ড করে দিল গাইস। এবার আমরা লেভেল টেনের এই মবটা টেস্ট করবো, এটা আসলে কি গাইস, এটা কি আসলে ও ও ভাই কি করবে ভাই, এ তো মানুষের ফেসের উপর। ও ভাই পৃথিবীর শেষ ভাই, একটা পাঞ্চে পুরো পৃথিবীর অর্ধেক শেষ ভাই, ছয় বিলিয়ন মানুষ মরে গেছে এই একটা পাঞ্চে। মানে ও ভাই এটা কি ভাই, কুকুর। ও ভাই কুকুর তো মোটামুটি ভালোই ড্যামেজ দিছে। এটা কি ডগ ভাই, ও ভাই ট্রল ফেসের ডগ এসে মেরে দিল, বেশ ফানি। তো গাইস এবার আমরা টেস্ট করব আমাদের নতুন ভাই, এগুলো কি প্রোটেক্ট করবে নাকি? এখানে প্রোটেকশন সিল দেওয়া আছে মনে হচ্ছে গাইস, এগুলো হয়তো পৃথিবীকে মব অ্যাটাক থেকে প্রোটেক্ট করবে। ও ভাই পৃথিবী এবার একটা সেল তৈরি করে দিল, মানে যাতে এই সেল নিয়ে যাতে আগে আসতে এই সেলগুলো ভাঙতে হবে। তো আমরা পরে একটা অ্যাটাক করে দেখবো এই এগুলো কি সত্যি কাজ করবে নাকি। গাইস এগুলো তো দেখি বোম মনে হচ্ছে, নিচেরটা লাগাই দিলাম গাইস, কি হলো? ও ভাই পৃথিবীর এখানে এগুলো মনে এখান থেকে প্রোটেক্ট করবে, যারাই মারতে আসবে তাদের ইয়াতে বোম লাগে। তো আমরা এখানে একটু টেস্ট করব, তো আমরা এটা একটু টেস্ট করে দেখি এ কি আসলে কাজ করে নাকি। তো গাইস ও ভাই আমরা ছেড়ে দিলাম জায়ান্ট ইউএফও। ও ভাই মানে একে অপরের বিরুদ্ধে কেমন ফাইট করতেছে একবার দেখছুনি গাইস। আর আমার প্রোটেকশনগুলো কিন্তু অনেক কম ছিল, আর এটা কিন্তু জায়ান্ট, আর মাত্র ছাব্বিশ মিলিয়ন মানুষ মারা গেছে কিন্তু গাইস। কি মারাত্মক একটা ভাই মনস্টার ইউএফও। ও ভাই পৃথিবীতে কি অবস্থা করছে, মানে একটা বড় ইউএফওর মধ্যে থেকে কত কত ছোট ছোট ইউএফও ভাই। প্ল্যানেটটা আমরা আবার রিসেট করে দিলাম। গাইস এই ছিল আমাদের এই সব কিছু। তো গেমের নাম তো তোমরা দেখছো সোলার স্টর্ম, এখানে কিন্তু সিস্টেম আছে। তো গাইস তোমরা যদি এইটা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমরা আজকে এই এটা করছি না। তো তোমরা গাইস যদি আমার এই ভিডিওতে একশো লাইক এবং পঞ্চাশটা কমেন্ট করে দিতে পারো, তাহলে আমরা এটা পার্ট টু অবশ্যই নিয়ে আসবো। তো গাইস দেখছো নি ভাই, সূর্য কিন্তু বড় হলে এত বড় হয় সবচেয়ে ভারী ওজন, আর সবচেয়ে ছোট হলে দেখছো নি গ্যাস। মানে এই গেমটা আসলে একটা রিয়েলিস্টিক থ্রি ডি গেম, মানে গেমটি আমার অত্যন্ত ভালো লেগেছে। তো তোমাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখান থেকে কিন্তু কাস্টম প্লান্ট বানা যায়। তো আজকে আমি এটা দেখালাম না, এটার পার্ট টুতে আমি অবশ্যই দেখাবো। তো সেই জন্যে আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবা, তা নাহলে পার্ট টু ভিডিও তোমরা পাবা না। তো গেমটির নাম হলো solar smash. তো ততক্ষণে ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, বাই।